আপনার চারতলা বিল্ডিং এর ছাদের উপরে আছে পানির ট্যাঙ্কি, এক পাইপ দিয়ে পানি ওঠে সাবমার্সি দিয়ে, আর এক পাইপ দিয়ে নিচের তলার টয়লেটে লাইন করে ট্যাপ ছেড়ে দিয়েছেন, পায়খানার পানি বাড়ায় কি বাড়ায় না? তা আপনি যদি মনে করেন যে না এত খাটনি গিয়া সাবমার্সির 1000 লিটারের একটা ট্যাঙ্কি নিচের তলার থুয়ে এক পাইপ দিয়ে পানি তুলবো, ওই ট্যাঙ্কির থেকে পাইপ নিয়ে যা ওই 10 তলার উপরে টয়লেটত বসে যদি পায়খানা করে ট্যাপ ঢিল দেন, কিয়ামত পর্যন্ত পানি বাড়াবে? লুঙ্গিতে মুছে বাড়ান লাগবে। বিধান কায়েম করবেন, মানুষ দিয়ে এই পৃথিবীর জমিনে মানুষের শান্তির ব্যবস্থা করবে। মানুষ ছাড়া পৃথিবীর পরিবর্তন কোন ক্রমে সম্ভব নয়, কথা ঠিক কিনা? কোটি কোটি ফেরেশতা আছে, তারা কোন সমাজের পরিবর্তন করতে পারে না। জিন আছে, তারা পরিবর্তন করতে পারে না। আল্লাহ তাআলা এমন একটা মখলুকাত সৃষ্টি করেছেন দুনিয়ার জমিনে মানুষের কল্যাণের জন্য যা দরকার মানুষ করে, মানুষের অকল্যাণের জন্য যা দরকার মানুষ করে। তাহলে বোঝা যায় মানুষই হলো সর্ব সুখ আর দুঃখের কারণ হয়ে গেছে। আমরা ধরে বলুন ঠিক কিনা? তাহলে কেন আমাদের কষ্ট, কেন আমাদের দুঃখ, কেন আমাদের যন্ত্রণা, কেন আমাদের ভয়, কেন আমাদের দুশ্চিন্তা? এটা পরীক্ষা করার জন্য আমি আপনাদেরকে আগে দেখব আপনাদের ব্যারাম কি।
ঠিক।
তাহলে গলা খাগারতেছেন? লিল্লাহে তাকবীর। এই যে হলদা ওই লোকটাকে মুখই খোলেনি। হ্যাঁ, আপনি পাঁচ মুখ তাকান কে? লিল্লাহে তাকবীর, নারাই তাকবীর, নারাই তাকবীর, আল কোরআনের আলো। একবারে ক্যান্সারে জাম। এই কোরআন ঘরে যাওয়ার কিতাব নয়, এই কোরআন হলো সংসদের কিতাব। এই কোরআন যদি সংসদে না যায়, সুদ বন্ধ হবে না, চুরি বন্ধ হবে না, জেনা বন্ধ হবে না, কোন রকমের দুর্নীতি, অন্যায়, অপকর্ম কোনোটাই বন্ধ করা সম্ভব নয়। আপনি সেই কোরআন ঘর হচ্ছে মানে কি, ঘর একতলা, একতলাতে আছে কোরআন, আর আপনার বাসা হলো 125 তলা। আপনার চারতলা বিল্ডিং এর ছাদের উপরে আছে পানির ট্যাঙ্কি, এক পাইপ দিয়ে পানি ওঠে সাবমার্সি দিয়ে, আর এক পাইপ দিয়ে নিচের তলার টয়লেটে লাইন করে ট্যাপ ছেড়ে দিয়েছেন, পায়খানার পানি বাড়ায় কি বাড়ায় না? তা আপনি যদি মনে করেন যে না এত খাটনি গিয়া সাবমার্সির 1000 লিটারের একটা ট্যাঙ্কি নিচের তলার থুয়ে এক পাইপ দিয়ে পানি তুলবো, ওই ট্যাঙ্কির থেকে পাইপ নিয়ে যা ওই 10 তলার উপরে টয়লেটত বসে যদি পায়খানা করে ট্যাপ ঢিল দেন, কিয়ামত পর্যন্ত পানি বাড়াবে?
লুঙ্গিতে মুছে বাড়ান লাগবি। কথা কয়। তাহলে আপনি সব বোঝেন। আপনি মসজিদের একতলা নিচতলাত কোরআন, মাদ্রাসার একতলা নিচতলার কোরআন, আপনার ঘর নিচতলা একতলায় কোরআন। জিন্দিগিতে কোরআনের সুব্যবস্থা কখনোই উপরে উঠবে না। এই কোরআন যদি উপরে রাখতেন, উপরে যদি টাঙ্কি থাকে, আপনার যেরকম পানি নিচের তলায় আসে, কোরআন রাখতে হবে উপর তলায়। ওই সময় মদিনার 12.5 লক্ষ বর্গ মাইল আল্লাহ রসুলের রাষ্ট্র ছিলেন। ওই রাষ্ট্র ব্যবস্থা চালাতে গিয়া আল্লাহ রসুল কোরআন মদিনার মেম্বরে রেখেছিলেন। জোরে বলুন ঠিক কিনা? আল্লাহ বলছেন, বান্দা, আমি কোনোদিন কোরআন সমতল ভূমিতে নাজেল করি নাই, কোরআন সর্বপ্রথম নাজিল করেছি 2500 ফিট উঁচুতে। গাড়ি হীরা 2500 ফিট উঁচু জায়গায় কোরআন নাজেল করা হচ্ছে। কারণ কোরআন উঁচু উঁচু জায়গার কিতাব এক আপনি ঘর থেকে মানে মরিচ্ছেন কি জন্যে? এই কোরআন দিয়ে যদি শাসন হয়, দুনিয়ার কোন মানুষের এক তিল পরিমাণ কষ্ট হবে না। আর কোরআন ছাড়া যখনই অন্য কিছু আসবে, তখন একজনের ফাঁসি, একজনের পেটন, একজনের ফুর্তি। কথা বল না কেন? তাহলে লাভটা কি হলো? অতএব কোরআন কি বলে আমরা এখন জানবো। কি রাজি আছেন? তাহলে আল কোরআনের আলো, আল কোরআনের আলো। হ্যাঁ, একবার কয়ে মরে যাবেন, কোটি বছর পর হযরত ঈসা আলাইহিস সালাম, মাহদি আলাইহিস সালাম এসে যদি কোরআন দিয়ে পৃথিবী চালায়, কিয়ামতের দিন আল্লাহ বলবে, বান্দা, আল্লাহ রসুল বলবেন, আল্লাহ আমার উম্মত শেষ জামানার একে শক্তি ছিল না, এরা কোরআন দিয়ে পৃথিবী চালাবে চাচ্ছে কিন্তু পারেনি, অতএব আমার উম্মত শেষ জামানার এরাই ছিল একটা বিল্ডিং এর ব্যাস ঢালা, এরাই ছিল খেজুরতলি ভাটার ইটার পিকেটের খোয়া, এরা চাষে 1 কোটি বছর পর মাহাদি এবং ঈসা আলাইহিস সালাম এসে এরা বিল্ডিং বানাচ্ছে, আল্লাহ এদেরকে ছাড়া আমি জান্নাতে যাব না। আপনি বাঁচে দেবেন, আপনি কি চাবেন না? এই বুদ্ধি কে দিয়েছে? চাবেন না, এটা আল্লাহ দিয়েছে বুদ্ধি। সাহস কিরে? আমাকে চাইতে হবে, কোরআন নিয়ে বাঁচতে চাই, কোরআন নিয়ে মরতে চাই, ধরে বলুন ঠিক কিনা? আসুন এখন আল্লাহ বলছেন, কুলনা হাবিতু মিনহা জামিআ ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
আমার আল্লাহ বলছেন, এ আদম বংশধর, পৃথিবীর জমিনে নেমে যাও, মিন্নি হুদান, আমার তরফ থেকে যে হাদায়াত বাণী যাবে, ফামান তাবিয়া, যদি এতায়াত করতে পারো, ফালা খাউফুন, তোমাদের জন্য কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, তোমাদের জন্য কোনো দুশ্চিন্তার কারণ নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। কোরআন মানলে ভয় নাই, চিন্তা নাই, কার কথা? এরপরে আল্লাহ বলছেন, বান্দা, এটা তো পজিটিভ রেজাল্ট, কোরআন মানলে ভয় নাই, চিন্তা নাই, এটা আমি বলেছি, কিন্তু তোমরা যদি অহংকার করে, অবিশ্বাস করে, মিথ্যা মনে করে যদি কোরআনকে তোমরা ভাইলোট করো, কোরআন থেকে যদি দূরে সরে থাকো, আমি রব্বুল আলামিন বলে দিচ্ছি, তোমরা যদি কোরআন না মানো, আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। আমার আল্লাহ বলছেন, ও পৃথিবীর মানুষেরা, তোমরা যদি কোরআনকে মিথ্যা মনে করো, অবিশ্বাস করো, আমি রব্বুল আলামিন বলে দিচ্ছি, তোমাদের জাহান্নামের আগুনের সাথী সঙ্গী হতে হবে। দুটা আয়াত কি গুরুত্বপূর্ণ আয়াত, পুরো কোরআন বোঝার জন্য আমাদেরকে এই দুইটি আয়াত বেশি বেশি বুঝতে হবে। আমার আল্লাহ বললেন, এক কথায় প্রকাশ, নৈবেত্তিক হারে আল্লাহ তাআলা এমন একটা উত্তর লেখার সুযোগ করে দিলেন। আল্লাহ জানেন এমন একদিন আসবে বাংলাদেশে নৈবেত্তিক আর সৃজনশীলের পদ্ধতিতে লেখাপড়া হবে, কথা ঠিক কিনা? নৈবেত্তিক মানে ঠিক চিহ্ন। বাংলাদেশের ছাত্রদের পড়া লাগে না, খালি আন্দাজে যদি 22টার মধ্যে ঠিক চিহ্ন দেয় 16টা, তাহলে 13টাই ঠিক। আল্লাহ জানে নৈবেত্তিক হারে তোমাকে কোরআন বুঝাবো। নৈবেত্তিক প্রশ্ন ওই দিন আল্লাহ করে দিয়েছেন, কোরআন মানলে জান্নাতি, না মানলে কোনটা ঠিক চিহ্ন দিবেন? এক নম্বর প্রশ্ন, কোরআন মানলে এই যে এখানে যতগুলো লোক আছেন, একটা করে খাতা একটা করে বল পেন দিয়ে যদি বলি ভাই প্রশ্ন লেখেন তো, এক নাম্বার কোরআন মানলে জান্নাতি, দুই নাম্বার না মানলে জাহান্নামী। যাই শুক্রবারে জীবনে জুম্মার দেয়নি, এটি দাইয়া বসে আছে, ইও ঠিক চিহ্ন দিবে এক নম্বর কোরআন মানলে জান্নাতি। আপনি আবার বাড়ির যা, আপনার বাড়ির 10-12 জন সদস্য আছে, ওর খাতা কলম দিলেন, ওরা আবার লেখলো, এই ঠিক চিহ্ন কাজ দিবে দাও তো, কোরআন মানলে জান্নাতি, না মানলে জাহান্নামী। ওরাও আপনার বাড়ির মধ্যে যদি অজুও জীবনে না করে, উনিও ঠিক চিহ্ন দিবে কোরআন মানলে জান্নাতি। চেয়ারম্যান যা ভোটের খরচ মেম্বার করলো 13-12 জন মেম্বার, 3 জন ভাইস চেয়ারম্যান, 9 জন হচ্ছে পুরুষ মেম্বার, চেয়ারম্যান সহ 13 জন। এরা আবার খাতায় লিখলো, ঠিক চিহ্ন দিল, কোরআন মানলে জান্নাতি, না মানলে জাহান্নামী। এই মেম্বার কোনটি ঠিক চিহ্ন দেবে দাও। ওর বাপেও যে মেম্বার জীবনে ফজর পড়েনি, উনিও ঠিক চিহ্ন দিবি কোরআন মানলে জান্নাতি। কথা বলে গা, হ্যাঁ?
সংসদে প্রধানমন্ত্রী এমপি 360 জন এমপি ঠিক চিহ্ন দিবের কাছে লেখো দুই প্রশ্ন, কোরআন মানলে জান্নাতি, না মানলে জাহান্নামী। মোট এমপি ওই মমতাজ যাই গান কয় ইও দিবি ঠিক চিহ্ন, কোরআন মানলে জান্নাতি। কথা কথা গা। তাহলে কয় মিনিট লাগলো বাংলাদেশ মানুষ ভালো হতে? 10 মিনিটও লাগলো না। আর আমরা তারই জন্যে 52 বছর স্বাধীন আছে, 52 বছর বক্তৃতা করছি। আমার বাপ 103 বছর বয়স বক্তৃতা করে মরে গেছে। 1500 বছর হচ্ছে বক্তার বেটা বেনামাজি, ইমামের বেটা ডবল বেনামাজি, মুয়াজ্জিনের বেটা রিডবল বেনামাজি, মোতাল্লির বেটা ট্রিপল বেনামাজি, হাজির বেটা অজু জানে না। তাহলে এগুলো বক্তৃতা করে লাভ কি? বক্তৃতার চেয়ে যদি আইন কায়েম হতো, 5 মিনিটের দ্বারা কোটি কোটি বছর বক্তৃতার চেয়ে বেশি কাজ হতো। কি হুজুর কন না? অথচ মাদ্রাসার সুপারের চেয়ারত বসে আছে বড় বড় মুলবি, প্রিন্সিপাল বসে আছে আমরা কত ঘন্টা। এই যে ইনি যদি ফাদেল মাদ্রাসার প্রিন্সিপাল হন, 52,000 টাকা বেতন পায়। কত ঘন্টা? বাটাম ফাটাবি দিদিন মরে যাবি। কতক্ষণ?